ওনার ব্যথা, রগ পায়ের রগ ব্লক হয়ে যাওয়ার পরও খুব ব্যথা, পায়ে পচন ধরে গেছে।
সবাই একটু ভালো করে আল্লাহ, এই আমার একটু ভালো করে আল্লাহ আল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, একজন কর্মজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, যে মানুষটি পায়ের একটি রগ ব্লক হয়ে যাওয়ার পরে তার এই পায়ের চিকিৎসা না করার কারণে আজ পাটি পচান ধরেছে। এক কথা বলা যায় দুটি পায়ে একই সমস্যা, একটি পায়ে বেশি আর একটি পায়ে কম।
বেশি
একদম নিষ্পাপ একটি সন্তান, বয়স চার বছর।
হ্যাঁ আমি মরে গেলে
সেই বাচ্চাটিকে দেখার মাত্র একমাত্র কর্মজীবী মানুষটি, সেই মানুষটি আজ যদি নিরক মানে নিয়েও এক কথা বলা যায় যে কোনো কর্ম করতে পারবে না, সেই সন্তানের মুখে কে খাবার তুলে দিবে? একজন নারী হয়ে খোলা আকাশের নিচে এখন সংসারের হাল ধরেছেন। আমরা যদি একটু চেষ্টা করি, এই মানুষটির যদি একটু চিকিৎসা করে দেওয়ার সুযোগ করে দিই, তাহলে এই পচন থেকে অন্তত রেহাই পেতে পারেন, চিকিৎসা করলে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। চলুন দর্শক, আমরা কথা বলবো এই মানুষটির সাথে যে কিভাবে তার এই পায়ে পচন ধরতেছে, কেন পায়ের রগ স্ট্রোক করার পরে এই ঘটনাগুলো ঘটেছে। যদি একটু আমরা তার কাছ থেকে জানার পরে আপনারা বিস্তারিত বিষয়গুলো জানতে পারবেন।
আমার স্বামীর পায়ের রগ ব্লক হয়ে গেছে স্ট্রোক করার পরে, পায়ে পচন ধরছে। ডাক্তার বলছে পুরো শরীরই পচন ধরবে, আপনারা যদি পারেন আমার সাহায্য করেন। আমার ছোট বাচ্চাটার মুখের দিকে তাকায় আমরা খুব অসহায়। চিকিৎসার জন্য আমার স্বামী যদি কিছু হয়ে যায় আমি খুব অসহায় হয়ে যাবো। আমি হাতে জিলে বেলপুরি বিক্রি করে খাই, আমার স্বামীর কাজটা আমি করি।
এই সংসারকে আগে চালাতো কে?
আমার স্বামী স্যার।
আপনি কি কখনো ঘরের বাইরে হয়েছিলেন?
জি না স্যার।
মানে স্বামী সংসারটা চালাতো।
জি।
এখন স্বামীর অসুস্থতার কারণে আপনি আজকে এই সংসারের হাল ধরেছেন।
জি স্যার।
এতে কি সংসার চালাতে পারছেন? স্বামীর চিকিৎসা চালাতে পারতেছেন?
সীমিত স্যার, বেশি পারতেছি না। আমার অনেক কষ্ট হয়ে যায়, হাতে দিলে দুই তিনশো টাকা বেলপুরি বিক্রি করি।
আপনার স্বামীর কি কষ্টটা হয় একটু বলবেন?
ওনার ব্যথা, রগ পায়ের রগ ব্লক হয়ে যাওয়ার পরও খুব ব্যথা, পায়ে পচন ধরে গেছে। ডাক্তার বলছে যে এটা চিকিৎসা করেন দ্রুত, না হলে ওনার পুরো অঙ্গই নষ্ট হয়ে যাবে।
আমরা আপনাদের বিকাশ নাম্বারটা দিতে চাই। মোবাইল নাম্বারটা কি মনে আছে আপনাদের?
জি স্যার.
জি, নাম্বারটা একটু বলবেন।
Zero one double nine zero one double nine five seven three double nine six five zero one double nine five seven three double nine six five.
নাম্বারটা আবার বলবেন। দর্শক, আপনারা শুনলেন এই অসহায় পরিবারটির নাম্বারটি আমরা আপনাদেরকে দিয়ে দিলাম সরাসরি তাদের মুখ থেকে। দর্শক, একটি অবুঝ সন্তান, যে সন্তানটি জানে না তার ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে। বিয়ের পর এই সন্তানটির জন্মের পর এই স্বামী তার বলল পায়ের একটি রগ স্ট্রোক করার পর তিনি একেবারে অচল হয়ে যাচ্ছেন। তার পায়ে পচন ধরেছে। এক কথা বলা যায় এই ধীরে ধীরে পা থেকে মাথা পর্যন্ত এক কথা টোটাল সারা শরীরটাই পচন ধরে এই মানুষটির দিন দিন শেষ হয়ে যাবে। আর এই সন্তানটি, এই অবুঝ সন্তানটি জানে না তার বাবাকে হারাবে, স্ত্রী জানে না তার স্ত্রী স্বামীকে হারাবে। দর্শক, আপনারা যদি চান একটু হলেও সহযোগিতা করুন এই পরিবারটিকে, যে যেখান থেকে পারেন একটু সহযোগিতা করুন, একটু হলেও ভিডিওটি শেয়ার দিন এবং মানুষের কাছে ছড়িয়ে দিন, যাতে এই পরিবারটি আবার নতুন করে ফিরে পায়, নতুন জীবন পেয়ে একজন স্ত্রী তার স্বামীকে ফিরে পায় এবং সন্তানটি তার বাবাকে ফিরে পায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন একটু জোরে বলবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ। পায়ে রগ বল হয়ে গেছে, পরে ডাক্তার দেখানোর পর আমার ডাক্তারে বললো যে আমি সরজুর হাসপাতাল, ওই হাসপাতাল গেলাম, দেখানোর পর আমার ডাক্তারে দশটার টিকিট কেটে এই ডাক্তারের ডাক্তার দেখাইতেছে, দেখানোর পর আজকে না কালকে, কালকে পরশু তারিখ দিয়ে ঘুরেতেছে ঘুরেতেছে, পরে এমন করতে আমার সময় যাইতেছে, সময় পর সময় যাইতেছে স্যার। আমি আর কোনো কিছু দিন আমি আলোক করে একটু দশ হাজার পাঁচ হাজার আলোক করে করে নিয়ে না আমি এটা কোনো রকম আমি কোনো রকম আমার আমি একটু ইয়া করলাম। পরে এরপর স্যার আমার কোনো ইয়ে না, আমার ব্যথা আছে, জীবনটা ব্যথা যায়, আমি সারা রাত ভেবে কাঁদতে থাকি, আল্লাহ ডাকতে থাকি স্যার। এছাড়া আমার কোনো ইয়ে না, আমার একটা শিশু বাচ্চা স্যার, আমার নাই কি বাপ মা নাই, কেউই নাই, আমি এতিম একটা মানুষ স্যার। আল্লাহ মানুষ আমি সাহায্য করেন স্যার, আমি দয়া করে দেশবাসী ভাই আমার বোনেরা আমার একটু দয়া করেন, আল্লাহ একটু সাহায্য করেন।
কি কাজ করতেন আপনি?
আগে furniture দোকানে কাজ করতাম।
furniture এর দোকানে কাজ করতেন।
জি, furniture.
মানে হঠাৎ করে কিভাবে ঘটে একটু যদি বলেন আমাদেরকে।
হঠাৎ করে আমি আমি ব্যথা, আমি পরে বাসায় বললাম আমার ব্যথা উঠতেছে, পরে আমি বাচ্চা ট্যাবলেট না, ওই ব্যথা ট্যাবলেট না খাই, খেয়ে দি কোনো কাম হয় না, কাম হয় না। পরে আমার একজন দুই হাজার টাকা দিল, দুই হাজার টাকা দিল, গেলাম হোসেন মার্কেট, হোসেন মার্কেট যে উনি এক সেমিস্টার করে মনে লাগলো পাঁচ হাজার টাকা দিয়েছি, দুই হাজার, পরে আবার দিল তিন হাজার। দেখেন পরে আমি ছোট হাসপাতালে যান, যে দেখেন কি হয়েছে, আমি জানাই, আমি আর টাকা বললো কেন স্যার? বললাম স্যার আমি তো গরিব মানুষ, আমি তো ভ্যান চালাই খাই, তো যান আমি ওই জায়গায় পরে এনে গেলাম, যাইয়া দৌড়াদৌড়ি করি, এই যাই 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 মনে যাই, কোনো মিস নেই। এনে ইয়াতে গেছিলাম চনিখোলা, সব জায়গায় গেছি, দৌড়ে চনিখোলায় ডাক্তার নাই, বিদ্যুতে গেছি, পরে পপুলার শেষ করে এক সেকেন্ড আমার বোন জামাই, পরে বোন জামাই বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা নিয়েছি, নিয়ে চোদ্দ হাজার দুইশো টাকা রক্ত পরীক্ষা এই যে ইয়া করছি, এই করে আমার বাসায় এখন একটা বড় রোগ দেখতেছে, আর পানি জমতেছে, আর রক্ত ফাইতে ফাইতে রক্ত জমে রক্ত জমে গেছে, মানে ওষুধ দিলেই ওই খাইলে মানে ওই পানি নিয়ে বাইরে যায়, ফার্স্টে ফার্স্টে রক্ত বেরিয়েছে, রক্ত বেরিয়ে বেরিয়ে রক্ত শেষ হয়ে অনেক পানি বেরোয়, অনেক পানি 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 রসের মতন। আমি এটা দিনভর ড্রেসিং করি,
ভিতরে কি সমস্যা হয়েছে একটু সেটা বলেন আপনি।
রোগের সমস্যা হয়েছে স্যার, জি রক্তের সমস্যা, রক্ত স্ট্রোক করছিল স্যার।
রগের সমস্যা হয়েছে কি? রগ কি রগ স্ট্রোক করছে? একটা রগ স্ট্রোক করছে, এটা কেমন রোগ?
জি স্যার, একটা রোগ
এটা তো কখনো শুনিনি।
এটা বারো বড় বড় ডাক্তারের কাছে জি স্যার, ওই যে আমাদের আমাদের আমার কাছে কাগজ আছে, আমি সব লাগলে সব তুলে আবার দেখাইতে পারবো।
ডাক্তার বলছে যে রগ স্ট্রোক করার কারণে সেই রগের মানে চলাচল সম্পূর্ণ। আচ্ছা, সব রগটা ব্লক হয়ে যাওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে।
জি স্যার।
এটা কি দুইটা পায়ে সমস্যা?
না, দুইটা পাই না, একটা পাই বেশি সমস্যা। এটা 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 অন্য সমস্যা ধরে নেই, এটা গর্ব করেছে যে আস্তে আস্তে আমি এটা ধরবো, আমি আগে এটা চেক আপ করার পরে ওটা
একটা পায়ে বেশি সমস্যা।
তো আপনার সংসারটা চলে কি করে একটু যদি আমাদেরকে বলেন।
এই যে আমার নামে আমি বলি ভাই বন্ধু যে এক দিচ্ছে আমার দুই হাজার, এক দিচ্ছে তিন হাজার, এক দিচ্ছে পাঁচ হাজার, এক দিচ্ছে এক হাজার, এক দিচ্ছে দুই হাজার, এমন করে দিচ্ছে।
এই যে
এদিকে আমি ঘর ভাড়া দিই নি, খালি ওষুধ এনে খেয়ে যাক। আর আমার যে বোন, আমার বোনে আমার বোনে করে ভাত দেয়, আমি খাই। আমার আমার বউ বেলপুরি বেচতে দেয়, এই ছেলে মনে করেন রাইতে সারা রাত বেলপুরি বেচে ছয় সাত সাতশো কামাই, ওই ডাল ভাত খাই, আল্লাহ যা খাই। মাছ এই পর্যন্ত ছয়টা আটটা মাছ মাছ কি জিনিস কিনে আমরা খাইনি। আর খালি আমার যাবো যাবো আমার বোন যাবো, বোন আমার মাছের তরকারি দেয়, এই আমি খাই। এছাড়া
আমাদেরকে একটু বলবেন, যদি আপনার কোনো প্রবলেম হয়, আপনার কোনো সমস্যা হয়, তাহলে যে আপনার অবুঝ সন্তানটি কোথায় গিয়ে দাঁড়াবে?
জি মানে আমার তো তিনটা বোন আছে স্যার, এছাড়া কই স্যার, এছাড়া তো আমার কোনো ইয়া নেই, স্থান নেই। আমি তো এতিম,
আপনি চিন্তা করছেন কখনো যে না আপনি একজন এতিম, আপনার এই সন্তান, এই সন্তান গিয়ে কোথায় গিয়ে দাঁড়াবে, এত অবুঝ একটি।
নেই বন্ধু মহান না স্যার। শিশু বাচ্চা ওর জীবন নষ্ট করলাম। আল্লাহ তুমি আমার মাফ করে দাও, আল্লাহ তুমি আমার করো।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।